আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে নতুন একটি অ্যাপ সম্পর্কে জানব। অ্যাপটির নাম হলো ট্রাস্ট মানি। এই অ্যাপটি ব্যবহার করে আপনি ট্রাস্ট ব্যাংকের অনেকগুলো সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। এখন থেকে টাকা তোলার জন্য আর ব্যাংকে যেতে হবে না, আপনি ঘরে বসেই মোবাইল দিয়ে আপনার প্রয়োজনীয় কাজগুলো করে নিতে পারবেন। যেমন আপনার অ্যাকাউন্ট থেকে বিকাশ করতে পারবেন, মোবাইল রিচার্জ করতে পারবেন, অন্য যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখতে থাকুন। অ্যাপটি ওপেন করার সাথে সাথেই লগ ইন অপশনটি চলে আসবে। যাদের রেজিস্ট্রেশন করা নেই তাদেরকে প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তার জন্য রেজিস্টারে ক্লিক করুন। এখন আপনি কার্ড নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। এখন আপনি আপনার মোবাইল নাম্বার দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, অ্যাকাউন্ট নাম্বার দিবেন। মনে রাখবেন মোবাইল নাম্বারটা আপনার অ্যাকাউন্ট যে নাম্বার দিয়ে খোলা ওইটা দিলে ভালো হয়। তারপর সিকিউরিটি আনসার দিবেন, তারপর এস এম এস অথবা ইমেল যে কোনো একটি সিলেক্ট করুন, তারপর সাবমিট করুন। এভাবে রেজিস্ট্রেশন করে নিন। যেহেতু আমার রেজিস্ট্রেশন করা আছে, আমার পাসওয়ার্ড দিয়ে আমি অ্যাকাউন্টটি লগ ইন করে নিই। লগ ইন করার সাথে সাথেই এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমে ব্যাংকিং অপশন পাবেন। এখান থেকে আপনার অ্যাকাউন্টের সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন, আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে, আপনার অ্যাকাউন্ট নাম্বার। তারপর চলে আসে ফান্ড Transfer. এখান থেকে আপনি অন্য যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন। তারপর বিল পেমেন্ট থেকে আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন, ইউটিলিটি বিল এবং ক্রেডিট কার্ড বিল পরিশোধ করতে পারবেন। তারপর সেন্ড মানি থেকে আপনি বিকাশে টাকা ট্রান্সফার করতে পারবেন। তার জন্য ট্রান্সফার টু বিকাশে ক্লিক করুন। প্রথমে বিকাশ বেনিফিশিয়ারি অ্যাড করতে হবে। এখানে আপনার যে বিকাশ নাম্বারে টাকা পাঠাতে চান সেই বিকাশ নাম্বারটি দেন। আমি একটি নাম্বার দিয়ে দিই। তারপর এখানে একটি নাম দেন, সাবমিট করুন। কিছুক্ষণ অপেক্ষা করুন। ওকে, ডান। এখন view bKash beneficiary list and delete থেকে আপনার ওই বিকাশ সম্পর্কে জানতে পারবেন, বিকাশটা কার নামে আছে এটা জানতে পারবেন।
তারপর ট্রান্সফার টু বিকাশে ক্লিক করুন। এখান থেকে অ্যাকাউন্টে ক্লিক করুন, সোর্সে ক্লিক করুন। এখান থেকে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি সিলেক্ট করে নিন। তারপর অ্যামাউন্ট সিলেক্ট করে নিন। তারপর ন্যারেশন সিলেক্ট করে নিন, এক দুই তিন চার অথবা যে কোনো একটি ন্যারেশন দিয়ে নেন। তারপর এস এম এস অথবা ইমেল সিলেক্ট করুন। তারপর সাবমিট করুন। এখন আপনার সমস্ত ইনফরমেশন একবার দেখে কনফার্ম করুন। ব্যাংক কর্তৃক আপনাকে একটি ওটিপি দেওয়া হবে, তার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। ওটিপি নাম্বারটি আসলে এখানে বসিয়ে দিবেন। আমার ওটিপি নাম্বারটি চলে আসছে, অতএব আমি এখানে ওটিপি নাম্বারটি বসিয়ে দিই, তারপর সাবমিট করি। তাহলে আমার বিকাশে টাকাটি চলে যাবে। তো এভাবে খুব সহজেই আমরা বিকাশে টাকা ট্রান্সফার করতে পারবো এই অ্যাপটি দ্বারা।